পাহারা কেন দিতে হচ্ছে তার কারণ হচ্ছে আমরা জানি যে এই রাষ্ট্রের স্বভাব আছে তারা মৃতদেহ কেউ ছাড়ে না আমরা তো আরজি করে দেখেছি এই দেখুন এই যে এত পুলিশ প্রশাসন এখন ঘিরে আছে এই পুলিশ প্রশাসন কি করেছে প্রাথমিকভাবে অভিযোগ নিতে চায়নি তারা টাকার বিনিময়ে কেস সেটেল করতে চেয়েছে হয়তো তার জন্য আজ সাধারণ মানুষকে পাহারায় আসতে হয়েছে মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরুন দুর্গা পুজোয় ফিরুন এ আমরা ফিরে কী দেখলাম যে প্রথম থেকে যে মহালয়ার দিন থেকে একদম তিথি মেনে এই রাজ্যে খুন এবং ধর্ষণ শুরু হলো কিশোর যুবক তারপরে হচ্ছে এই জয়নগর পটাশপুর একাধিক জায়গায় আমরা দেখতে পেয়েছি তার জন্যে আজকে সাধারণ মানুষকে রাস্তায় নেমে এসে পাহাড়া দিতে কারণ আপনি দেখুন যারা এই সময়ে সুস্থ মস্তিষ্ক তারা কেউ উৎসবে মারতে পারছে না আমরা বলছি পুজো হবে পুজো নিয়ম মেনে পুজো যেরকমভাবে হবে কিন্তু উৎসবে মাতব মুখ্যমন্ত্রী আমাদের বলে দিলেন মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে তারপরে আমরা কি দেখলাম যে একাধিক এবং ধর্ষণ এবং কি এই পুলিশ প্রশাসন আমরা দেখেছি জি করের সময় থেকে আমরা দেখছি সেই সময় বড় সন্দীপ ঘোষ ছিল তার মাথায় ছিল শাসক দলের মুখ্যমন্ত্রীর হাত ছিল স্বাস্থ্যমন্ত্রীর হাত ছিল এখানে আমরা দেখেছি গতকাল দেখবেন পটাশপুরে এই তৃণমূলের এক নেতা তাকে হচ্ছে বনফিটনি দিয়ে মেরে ফেলেছে মানুষ তার ফলত তৃণমূলের সাথে এই যোগ বহে যাচ্ছে শাসক দলের সাথে এই যোগ বহে যাচ্ছে যার জন্য সাধারণ মানুষকে এখানে আসতে হয়েছে মর্গে যে এখানে যদি ওরা পুলিশ প্রশাসন মিলে কিছু যদি বেআইনি কিছু করে নিয়মবিরুদ্ধ কিছু করে আমরা তার বিরুদ্ধে বর্জ্য উঠব তার কারণ হচ্ছে এই রাজ্যে যারা যারা দেখবেন এই সময়কালের মধ্যে ধর্ষণ করেছে তারা সমস্ত হচ্ছে শাসক দল এবং বিশেষ সময় তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী ছত্রছায় বেড়ে ওঠা হ্যাঁ বলত উনি তো বলবেন এবার উনি কী করছেন এই এই রাজ্যে উনি দেখতে পাচ্ছেন না বলছে এরকম বিচ্ছিন্ন ঘটনা হতেই পারে কোনটা বিচ্ছিন্ন ঘটনা ধর্ষণ একটা বিচ্ছিন্ন ঘটনা আরজি করার মতো একটা হাসপাতাল সেখানে একজন বক্তব্যরত কোন চিকিৎসক তাকে এরকম নৃশংসভাবে খুন করে ধর্ষণ করা হয়েছে আপনারা দেখেছেন পোস্টমর্টেম করে আমরা কেউড়ে উঠছি এই এই বাচ্চাটি আপনি বলুন তো এর তো এখন স্কুলে যাওয়ার বয়স হ্যাঁ এ এরা তো আসছে ভবিষ্যতের উমা ভবিষ্যতের আমাদের সমাজের দুর্গা তাদেরকে একটা ক্লাস ফোরের মেয়েকে অবধি ছাড়েন হ্যাঁ কিন্তু আমরা মনে আছে যে মুখ্যমন্ত্রী বলেছেন পাক স্ট্রীর কাণ্ডর সময় যে দুষ্টু ছেলে মেয়েরা একটু দুষ্টুমি করে ফেলেছে কখনো বলেছেন পোশাক আশাক কখনও বলেছেন প্রেম ঘটিত কারণের জন্য ধর্ষণ হয়েছে আসলে কেন এগুলো সমস্ত হচ্ছে আড়াল করা এই যে উৎসবে ফিরুন এটা হচ্ছে আড়াল করা যে এই উৎসবের আড়ালে যে প্রমাগত হচ্ছে মহালয়ার পর থেকে এই রাজ্যে খুন এবং ধর্ষণ চলে যাবে সাধারণ মানুষ কোনো ধরনের প্রতিবাদ করতে পারবে না এবং কি বলছেন উনি বলছেন ফোস করতে পুলিশ প্রশাসন ফোঁস করলে সাধারণ মানুষও ফোঁস করতে জানে আর সাধারণ মানুষ যদি ফোঁস করে তাহলে কিন্তু পুলিশ প্রশাসন তাকে কিন্তু গিয়ে আঞ্চলের তলায় তাকে কিন্তু আশ্রয় খুঁজতে খুঁজ এটা আমরা বলে দিলাম